এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন প্রত্যেকের হলো সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে 2026 সালের নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই নির্বাচনের দিনক্ষণ বেশ ঘনিয়েও এসেছে। সেক্ষেত্রে খুলনা জেলার 6টি আসনে মোট 46 জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন এবং সেখান থেকে 35 জন প্রার্থী মনোনয়ন বৈধতা পেয়েছেন। সেক্ষেত্রে সংসদীয় আসন 99, খুলনা 1, দাকোপ ও বটিয়াঘাটি উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 3,20,000-এর কাছাকাছি এবং মোট 9 জন প্রার্থী রয়েছে এই আসনটিতে। এই আসনে ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চিকিৎসা ও মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আমির এজাজ খান এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন কৃষ্ণ নন্দী। আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি। এই আসনটিতে সর্বোচ্চবার আওয়ামী লীগ জয়লাভ করেছে। তবে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। এক কথা, আসনটিতে বিএনপি বেশ রাজত্বই করছে ও ভোটের মাঠে ব্যাপক হারে গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয়, জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনটিতে। জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো আসনটিতে শক্ত অবস্থান তৈরি করেছে এবং তারা বেশ শক্তভাবেই নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। সেক্ষেত্রে jamat-bnp নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপি সাংগঠনিক ও ভোট ব্যাংকের কারণে অনেকটাই এগিয়ে। দিন শেষে আসনটিতে বিএনপি জিতে যাবে বলে আশা করা যায়। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এই আসনটিতে। সংসদীয় আসন 100, খুলনা 2, খুলনা সিটির 16 থেকে 32 নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 3,50,000-এর কাছাকাছি এবং মোট 4 জন প্রার্থী রয়েছে এই আসনে। এই আসনে ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চিকিৎসা ও মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন নজরুল ইসলাম মঞ্জু এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল। আসনটি বিএনপির ঘাঁটি। সর্বোচ্চ 6 বার জয়লাভ করেছে আসনটিতে বিএনপি এবং তাদের দুর্গ তৈরি করেছে। এক কথা, আসনটিতে বিএনপি বেশ রাজত্বই করছে এবং প্রার্থীও বেশ জনপ্রিয়। ভোটের মাঠেও ব্যাপক হারে গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয় এবং জামাতকেও বেশ সক্রিয় রেখেছে সে। জামাত, এনসিপি ও তারা জোট মিলে আসনটিকে তাদের অবস্থান তৈরি করেছে এবং ভোটের মাঠেও বেশ গণসংযোগ ঘটাচ্ছে। সেক্ষেত্রে jamat-bnp নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপি সাংগঠনিক জনপ্রিয়তা ও ভোট ব্যাংকের কারণে অনেকটাই এগিয়ে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এই আসনটিতে। দিন শেষে আসনটিতে বিএনপি জিতে যাবে। সংসদীয় আসন 101, খুলনা 3, সিটির 1 থেকে 15 নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 3 লক্ষের কাছাকাছি এবং মোট 4 জন প্রার্থী রয়েছে এই আসনটিতে। এই আসনে ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান ও মানুষের জীবনের নিরাপত্তা।
আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন রকিবুল ইসলাম এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাহফুজার রহমান। আসনটি বিএনপির ভোট ব্যাংক। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এ আসনে। এক কথা, আসনটিতে বিএনপি বেশ রাজত্বই করছে এবং ভোটের মাঠেও ব্যাপক হারে গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয়। জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এ আসনটিতে। জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো এই আসনটিতে তাদের শক্ত অবস্থান তৈরি করেছে। সেক্ষেত্রে jamat-bnp নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপি সাংগঠনিক জনপ্রিয়তা ও ভোট ব্যাংকের কারণে অনেকটাই এগিয়ে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এ আসনে। দিন শেষে আসনটিতে বিএনপি জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ১০২, খুলনা ৪, রূপসা ও দিঘলিয়া উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় ৩,৮০,০০০-এর কাছাকাছি এবং মোট ৪ জন প্রার্থী রয়েছে এই আসনটিতে। এই আসনে ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান এবং মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আজিজুল বারী হেলাল এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ কবিরুল ইসলাম। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে সে। এক কথায় বেশ রাজত্বই করেছে আসনটিতে এবং ভোটের মাঠেও ব্যাপক হারে গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত প্রার্থী বেশ জনপ্রিয় এবং জামাতকেও বেশ সক্রিয় রেখেছে সে। জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো আসনটিতে তাদের শক্ত অবস্থান তৈরি করেছে এবং ভোটের মাঠেও ব্যাপক হারে গণসংযোগ ঘটাচ্ছে। সেক্ষেত্রে jamat-bnp নির্বাচনী লড়াইয়ে আসনটিতে জামাতের তুলনায় বিএনপি সাংগঠনিক জনপ্রিয়তা ও ভোট ব্যাংকের কারণে অনেকটাই এগিয়ে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এই আসনটিতে। দিন শেষে আসনটিতে বিএনপি জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ১০৩, খুলনা ৫, গিলাতলা, ফুলতলা ও ডুমুরিয়া উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় ৪ লক্ষের কাছাকাছি এবং মোট ১৩ জন প্রার্থী রয়েছে এই আসনটিতে। এই আসনে ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চাকুরি এবং মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আলী আসকর এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মিয়া গোলাম পরোয়ার। এই আসনটিও আওয়ামী লীগের ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকে টিকিয়ে রাখেছে এই আসনে এবং ভোটের মাঠেও গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাতের প্রার্থী জনপ্রিয়তার শীর্ষে, কারণ সে ওই আসনটির সাবেক সাংসদ এবং জামাতের কেন্দ্রীয় নেতা। আবার আসনটিতে জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো শক্ত অবস্থান তৈরি করেছে। এক কথায় আসনটি জামাতের ঘাঁটি। জামাতও বেশ শক্তভাবে গণসংযোগ ঘটাচ্ছে।
সেক্ষেত্রে jamat-bnp নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপির তুলনায় জামাত জনপ্রিয়তা ও ভোট ব্যাংকের কারণে অনেকটাই এগিয়ে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এই আসনটিতে। দিন শেষে আসনটিতে জামাতই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ১০৪, খুলনা ৬, পাইকগাছা ও কয়রা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় ৪,২০,০০০-এর কাছাকাছি এবং মোট ৪ জন প্রার্থী রয়েছে এই আসনে। এই আসনে ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান এবং মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মনিরুল ইসলাম বাপ্পি এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আবুল কালাম আজাদ। আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয়, বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে সে। অপর প্রান্তে জামাত প্রার্থী জনপ্রিয়তার শীর্ষে। সাবেক সাংসদ ছিলেন এই আসনটিতে এবং জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো আসনটিতে তারা শক্ত অবস্থান তৈরি করেছে। ভোটের মাঠেও ব্যাপক হারে গণসংযোগ ঘটাচ্ছে। সেক্ষেত্রে jamat-bnp নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপির তুলনায় জামাত সাংগঠনিক ও ভোট ব্যাংকের কারণে অনেকটাই এগিয়ে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে আসনটিতে। দিন শেষে জামাতই জিতে যাবে বলে আশা করা যায়। প্রিয় দর্শক, আমার জরিপগুলো রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে কিছুটা পরিবর্তন হতে পারে, তবে আপনার মতের সাথে ভিডিওটা মিলে গেলে লাইক করতে ভুলবেন না এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী জরিপ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, বাই বাই।
জামাত শিবিররা পদ পদবি পাওয়ার পরে কিভাবে দলকে পরিচালনা করাবে সেই ভয়ে কান্না করে, আর অন্য দলের ছাত্র নেতারা তারা পদ পদবি না পাওয়ার কারণে কাফনের কাপড় বুকে জড়ায়া আন্দোলনের মাঠে নামে। এখানেই তফাৎটা বোঝেন।